আপনি কি জানেন না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? অপশন এক চার দিন, অপশন দুই ছয় দিন, অপশন তিন বারো দিন, অপশন চার পনেরো দিন। সঠিক উত্তর হল বারো দিন। না ঘুমিয়ে মানুষ বারো দিন বাঁচতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশন এক সিংহ, দুই শিয়াল, তিন ঘোড়া, চার হাতি। সঠিক উত্তর হল ঘোড়া। ঘোড়া প্রাণীটি দাঁড়িয়ে ঘুমায়। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশন এক জিরাফ, দুই হাঙ্গর, তিন নীলতিমি, চার হাতি। সঠিক উত্তর হল নীলতিমি। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি। ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? অপশন এক আপেল, দুই আঙ্গুর, তিন পেঁপে, চার কলা। সঠিক উত্তর হল পেঁপে। ভিটামিনের রাজা পেঁপে ফলকে বলা হয়। নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? অপশন এক ডায়াবেটিস, দুই ক্যান্সার, তিন অনিদ্রা, চার জন্ডিস। সঠিক উত্তর হল অনিদ্রা। নিয়মিত বই পড়লে অনিদ্রা রোগটি। একটি বিড়াল গড় আয়ু কত বছর? অপশন এক পাঁচ বছর, দুই দশ বছর, তিন পনেরো বছর, চার বিশ বছর। সঠিক উত্তর হল পনেরো বছর। একটি বিড়াল গড় আয়ু পনেরো বছর। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশন এক সাদা, দুই লাল, তিন কালো, চার নীল।
সঠিক উত্তর হল কালো। কুকুর কালো রং দেখলে রেগে যায়। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? অপশন এক ঘোড়া, দুই ভেড়া, তিন জলহস্তী, চার জিরাফ। সঠিক উত্তর হল জলহস্তী। জলহস্তীর পশুর ঘাম গোলাপি রঙের হয়। কোন ফল সবথেকে বেশি ভিটামিন থাকে? অপশন এক আম, দুই কলা, তিন পেঁপে, চার আঙ্গুর। সঠিক উত্তর হল পেঁপে। পেঁপে ফল সবথেকে বেশি ভিটামিন থাকে। দাঁত দিয়ে নখ কাটলে কোন রোগ হয়? অপশন এক ক্যান্সার, দুই ডায়াবেটিস, তিন ডায়রিয়া, চার হৃদরোগ। সঠিক উত্তর হল ডায়রিয়া। দাঁত দিয়ে নখ কাটলে ডায়রিয়া রোগটি হয়ে থাকে। একটি মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? অপশন এক একশোটি, দুই তিনশোটি, তিন দুইশোটি, চার পাঁচশোটি। সঠিক উত্তর হল দুইশোটি। একটি মশা একদিনে দুইশোটি ডিম পাড়ে। একজন শিশু জন্মের সময় কয়টি হাড় নিয়ে জন্মায়? অপশন এক একষট্টি, দুই দুশোটি, তিন তিনশোটি, চার চারশোটি। সঠিক উত্তর হল তিনশোটি। একজন শিশু জন্মের সময় তিনশোটি হাড় নিয়ে জন্মায়। ব্লুটুথ কার নামানুসারে নামকরণ করা হয়? অপশন এক ডেনমার্কের রাজা, দুই জার্মানির সম্রাট, তিন সুইজারল্যান্ডের রাজকুমার, চার ব্রিটেনের রানী। সঠিক উত্তর হল ডেনমার্কের রাজা। ডেনমার্কের রাজার নাম অনুসারে ব্লুটুথ নামকরণ করা হয়। কম্পিউটার সফটওয়্যার বলতে বোঝানো হয়? অপশন এক যেসব অংশ মুদ্রিত অবস্থা থাকে, দুই তথ্য দেওয়া ও তথ্য নেওয়ার অংশবিশেষ, তিন প্রোগ্রাম বা কর্মপরিকল্পনার কৌশল, চার কম্পিউটার তৈরির নকশা। সঠিক উত্তর হল প্রোগ্রাম বা কর্মপরিকল্পনার কৌশল।